আসসালামু আলাইকুম। জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনার ব্যবসাকে আরও দ্রুত, সহজ ও লাভজনক করতে চান? তাহলে নিয়ে আসুন অটোমেটিক ঝালমুড়ি প্যাকিং মেশিন। ব্যবসার উন্নতির জন্য আধুনিক প্রযুক্তি এখন আপনার হাতের মুঠোয়। দ্রুত ও নির্ভুল প্যাকিং। প্রতি মিনিটে ত্রিশ থেকে পঞ্চাশ পিস ঝালমুড়ির প্যাক তৈরি করুন। সময় বাঁচান এবং উৎপাদনশীলতা বাড়ান। স্মার্ট ওজন নিয়ন্ত্রণ। প্রতিটি প্যাক থাকবে নির্ভুল ওজনে, ফলে গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত হবে, ফলে গ্রাহকের আস্থা বাড়বে। সম্পূর্ণ অটোমেটিক, কম খরচে, কম পরিশ্রমে সর্বোচ্চ উৎপাদন সম্ভব। স্বাস্থ্যসম্মত ও আকর্ষণীয় প্যাকেজিং। বাজারে প্রতিযোগিতায় এগিয়ে থাকুন আকর্ষণীয় ও হাইজেনিক প্যাকেজিংয়ের মাধ্যমে। সহজ অপারেশন ও রক্ষণাবেক্ষণ। যে কেউ সহজেই মেশিনটি পরিচালনা করতে পারবে, কোনো অতিরিক্ত দক্ষতার প্রয়োজন নেই। এই মেশিনের মাধ্যমে যে কোনো দানাদার পণ্য সম্পূর্ণ অটোমেটিকভাবে, অর্থাৎ হাতে স্পর্শ ছাড়াই প্যাকেজ করা সম্ভব। এর বিল্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের, কারণ মেশিনটির বডি কম্পোনেন্টস এবং ফুড কন্ট্যাক্ট পার্টস তৈরি করা হয়েছে থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে। মেশিনটিতে রয়েছে অটোমেটিক ডেট কোডিং ও বেস কাটিং সুবিধা। ডেট কোডিংয়ের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে প্যাকেটের গায়ে উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণর তারিখ, মূল্য এবং ব্যাচ কোড প্রিন্ট হয়ে যায়। বেস কাটিং ফিচারের কারণে অপারেটর ইচ্ছেমতো আট, দশ বা বারো পিস প্যাকেটে স্বয়ংক্রিয়ভাবে কাটিং করতে পারেন। এই মেশিনটি চালাতে প্রয়োজন হবে সিঙ্গেল ফেজ দুইশো ভোল্ট বিদ্যুৎ এবং প্রতি ঘন্টায় বিদ্যুৎ খরচ হয় মাত্র এক দশমিক আট কিলোওয়াট। আমাদের মেশিনগুলোর আকার ও ক্যাটেগরি ভেদে ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয়। এছাড়াও বিনামূল্যে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা পাবেন। গ্যারান্টির সময় শেষে যে কোনো সময় আমাদের থেকে আজীবন টেকনিক্যাল সাপোর্ট নিতে পারবেন। এই মেশিন ছাড়াও আমাদের কাছে সব ধরনের ফুড প্রসেসিং ও packaging machinery পাওয়া যায়। আপনি চাইলে ক্রয়ের আগে সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করতে পারেন। নিজে দেখে, চালিয়ে এবং সন্তুষ্ট হয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিন। মেশিন সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অফিস সময়ের মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।